হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা সব ফ্যামিলি মিলে একটু ঘুরতে বেরালাম দক্ষিণেশ্বরে। এই যে ঘুরতে বেরিয়ে গেছি, আমি বেরিয়েছি, আমার দুই ছেলে আর আমার বর। গিয়েছিলাম তোমার দক্ষিণেশ্বরে রবিবার। এতদিন ছাড়তে পারিনি কারণ এডিট করার সময় পাইনি, ঘরের কাজের ব্যস্ততায়। আর আমার ছোট দুই ছেলেরই খুবই শরীর খারাপ সত্যি কথা বলতে। তো আজকে একটু সময় পেলাম, তাই একটু এডিট করে ছাড়লাম। তো এই যে আমরা বেরিয়ে গেছি, আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর বেশি দূর না, হাঁটলি 10 মিনিট, তবু কিন্তু যাওয়া হয় না। যে দক্ষিণেশ্বরে যাব একটু ঘুরবো, সময়ই পায় না কেউ। আমার বর তো সময় পায় না, আর বর সময় পেলেও আমার এই ছোটোটা খুব দুষ্টু, খুবই দুষ্টু। তো দক্ষিণেশ্বরে ঢুকে মানে এটা এখন আছি দিল্লি রোডে। দিল্লি রোড থেকে আমরা যদি স্কুটি করে যাই বেশিক্ষণ লাগে না। আর হ্যাঁ, বাসে করে গেলেও 10 মিনিট তোমার দক্ষিণেশ্বরে। এই যে আমার পুচু সোনা বসে আছে ওখানে, ওর বাবা আগে ছেলে বসে আছে। এই যে দক্ষিণেশ্বরে ঢুকে গেছি, পৌঁছে গেছি, সরি পৌঁছে গেছি। এই যে দক্ষিণেশ্বরের গেট। ভালোই ঘুরলাম, মাকে মনটা শান্তি হলো, মাকে খুব সুন্দর দর্শনও করলাম। আর ঠিক গেছি তোমার সন্ধ্যের আরতির সময়, আরতির সময় গেছিলাম। তো আরতি তো তুমি দেখতে পাইনি, কারণ আমার ছেলেটা বললাম, ছোটো ছেলেটার শরীর খারাপ ছিল বলেই আরও বললাম বেড়ানো হয় না, ঘুরতে যাওয়া হয় না। তোর বাবাকে বললাম একটু ঘুরে আসি চলো, তো বললো এমনি সময় তো কোথাও যেতে চায় না, কোন দিকে সূর্য উঠেছিলো জানি না রবিবারে। তো বেরালো, বেরিয়ে ঘুরতে গেলাম। তো গিয়েও ওদের সাথে মানে আমার বড় ছেলের সাথে আর আমার বরের সাথে যদি কোথাও বেরাও, তোমরা ঘুরে শান্তি পাবে না। কারণ একটু পরপরই বলে চলো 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 চলো, মাথা খারাপ করে দিচ্ছে। এই যে এখান দিয়ে পুজোর ডালা নেবো, ডালা নিয়ে মায়ের কাছে দর্শন করতে যাবো। এই যে এখানে জুতো আর পুজোর ডালা নিলাম। এখন হয়ে গেছে তোমার মানে কি বলবো, ফোন এক জায়গায়, ব্যাগ এক জায়গায় রেখে তারপরে মাকে দর্শন করতে যেতে হবে। আগে যেখান দিয়ে ডালা নিতাম সেখানেই সব কিছু রাখতাম, ওখানে এখন রাখা যায় না, বলে এখন এখানে রাখা যাবে না। ওর বাবার কাছে ফুলটা নেওয়ার জন্য বায়না করছিলো, ওর বাবা বলে ফুল ফেলবি না, এটা ঠাকুরের ফুল বলতে, তো ওর বাবাকে আবার ফেরত দিয়ে দিয়েছে। আর এই যে ফোন আর ব্যাগ জমা দিতে এসেছি, এই যে জমা দিতে গিয়ে যাব, তার আগে আমার ছেলে একটু পই পই করে ঘুরে নিল।
মানে যেখানে যায় সেখানেই দুষ্টুমি, ঠান্ডা বলতে ভগবান ওকে দেয়নি। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসে একটু বাইরে বেরিয়ে বসেছি। ছেলের জল তেষ্টা পেয়েছে, ওর বাবা ছেলেকে জল খাওয়াচ্ছে, তাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো তোমাদের তো বলতে গেলে অনেক কিছু শেয়ার করা যায়, তো অনেক কিছু আমি শেয়ার করতে পারি না, যেইটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করি। আমার খুব ভাল লাগে, তোমাদের কি কি ভালো লাগে তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানিও।
এখন চ।
এই যে মানে এক জায়গায় স্থিরভাবে বসার নেই, এবার ওই দিকে যাবে, ওই দিকে যাওয়ার জন্য বায়না ধরেছে। তোর বাবা একটু ওই দিকে একটু ঘুরিয়ে নিয়ে এলো।
ওর নাকি শরীর খারাপ, ভালো লাগছে না।
মানে বলবো কি, শান্তি নেই, কোথাও নিয়ে শান্তি নেই।
আর এদিকে দেখো দুষ্টুমির শেষ নেই,
এই যে দুষ্টুমি চালু হয়ে গেছে।
শুধু দুষ্টুমি না।
আর খুব গরম পড়েছিল, বিশাল গরম লাগছিল, সন্ধ্যা হয়ে গেছে, বিশাল গরম পড়েছিল। আর টই টই করে ঘুরবে। এখন এই বাচ্চাটার সাথে ও খেলা করছে, আর দেখো কি জোরে জোরে দেয়ালে লাথি মারবে, মানে সব জায়গায় দুষ্টুমি চালু।
চ চ, এই রুদ্র চ,
এই যে আমি বলছি, এ রুদ্র পায়ে লাগবে, পায়ে লাগবে, কে কার কথা শোনে, ও ওর মতন কাজ চালিয়ে যাচ্ছে।
এই রুদ্র, এই তুই থাকবি?
এই হচ্ছে ব্যাপারটা, বুঝেছো বন্ধুরা? এই যে নোংরায় হাত দিয়ে তারপর মুখে দিয়েছে। ওর বাবা এই সময় ফটো তুলছিল, ওর বাবাকে ফটো তুলতে দিল না, ওই আবার পুরুত করে পালিয়ে যাচ্ছে।
চলো। করছে আর বাড়ির দিকে যেতে চাইছে না।
মানে কি বলবো, আর বাড়ি, ও বাড়ি যেতে চাইছে না রুদ্র, ওর বাবা আর ওর দাদা মানে বাড়ি যাওয়ার জন্য খুবই খুবই ব্যস্ত।
আয়, ওর মজা লেগে গেছে।
চলো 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 চলো।
হ্যাঁ ওই যে দেখো,
তারপর ওর বাবা বললো মেঘলা করছে চলো। আমিও দেখলাম না এটা সত্যি মেঘলা করছে, চলো।
চ এবার বাড়ি চ।
তোর বাবাও লাস্টে ছেলেকে কাঁধে তুলে নিল, যেতে চাইছিল না বলে কাঁধে তুলে দিল, তুলে নিয়ে যাচ্ছে। এই ছিল রবিবারের দিন, মোটামুটি ভালো গেছে।
বাড়ির দিকে রওনা।
বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে তারপরে তো তোমার যেই ডানলপে এলাম, পৌঁছালাম, খুব জোরে বৃষ্টি, আমি ভিজে, সবাই ভিজে গেছি। তবু আমি বলেছি বৃষ্টি পড়লে ছেলেরও জ্বর, বড় ছেলেরও জ্বর, ছোটো ছেলেরও জ্বর, কিন্তু বৃষ্টি পড়লেও কতক্ষণ ধরে বৃষ্টি থামার জন্য দাঁড়িয়ে থাকবো। আমার বাবাকে বললাম থামিয়ে কোথাও দাঁড়াবো না, রোডে গাড়ি চালাও, বাড়ি চলে যাই। তো একটুখানি ভিজে গেছিলাম, ছোটো ছেলেকে ভিজতে দিইনি, অল্প একটু আমি ভিজেছি, ওর বাবা ভিজেছে।
পৌঁছাতে পারিনি, ভিজে গেছি, সবাই ভিজে গেছে। আমার বড় ছেলে ভিজে গেছে, আমার ছোটোটাও ভিজে গেছে, আমিও ভিজে গেছি।
বাড়ি এসে পৌঁছে গেলাম। এই যে আমাদের বাড়িওয়ালার ওখানে দাঁড়িয়ে আছে অন্ধকার, ওর বাবা তালা খুলতে গেছে।
এখানটা দাঁড়িয়েছি, ওর বাবা তালা খুলতে গেছে।
যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করো।
ভালো জোরে জোরে বৃষ্টি পড়ছে।
টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।